নড়াইল ডিবি পুলিশের অভিযানে ইয়াবাসহ গ্রেফতার এক মাদক ব্যবসায়ী। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। মাদক ব্যবসায়ীর সাথে জড়িত মোহাম্মদ সুজন মোল্লা ৩৮ নামের এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে নড়াইল জেলা গোয়েন্দা পুলিশ। গ্রেফতারকৃত মোহাম্মদ সুজন মোল্লা নড়াইল থানাধীন বরাশুলা গ্রামের মৃত সাইফুর রহমান মোল্লার ছেলে। ২৩ মার্চ রবিবার সন্ধ্যার দিকে নড়াইল সদর থানাধীন ৪ নং আউড়িয়া ইউনিয়নের সীমাখালী মালিবাগ মোড়ে পুলিশ বক্সের সামনে পাকা রাস্তার উপর হতে তাকে আটক করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে জেলা গোয়েন্দা শাখার officer in charge Mohammad Shahadara Khan PPM এর তত্ত্বাবধানে SI Jahangir Alam, SI Mohammad Faruk Hossain ও এএসআই উজ্জ্বল কুমার দাস সঙ্গীয় ফোর্সসহ অভিযান চালিয়ে মোহাম্মদ সুজন মোল্লাকে গ্রেফতার করে। এ সময় ধৃত আসামির নিকট থেকে অবৈধ মাদকদ্রব্য ২০ পিস ইয়াবা ট্যাবলেট জব্দ করা হয়। এ সংক্রান্তে নড়াইল সদর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা রুজু করা হয়েছে। আসামিকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। নড়াইল জেলার পুলিশ সুপার কাজী এহসানুল কবিরের নির্দেশনায় মাদকমুক্ত নড়াইল করার লক্ষ্যে জেলা পুলিশ আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে। Imam Hasan, E television.